তৃণমূল যে থেকে ক্ষমতা এসছে তারপর থেকেই সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা করছে নিজে থেকে কখনো করছে তো কখনো বিজেপিকে আমদানি করে নিয়ে এসে জায়গা দিচ্ছে এই রাজনীতি করার যেই ব্রিগেডের ময়দানে ওয়াক আপ সংশোধনী আইন বাতিল হওয়ার জন্য করার কথা ছিল সেখানে প্রোগ্রাম হলো না সেই ব্রিগেডের ময়দানে আবার গীতা পাঠ হচ্ছে ব্যাপারটা হচ্ছে কথা গীতা পাঠ হবে কি কুরআন শরীফ পাঠ হবে তাই সেই বিতর্কন করতে পারবো না আমি ধার্মিক প্রত্যেকটা ধর্মের মানুষকে আমি রেসপেক্ট করব আমার ধর্মকে আমি পালন করব ব্যাপারটা হচ্ছে এখানে তৃণমূল কংগ্রেস বা বিজেপি রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে উঠবে যদি ধর্মকে নিয়ে রান্না রাজনীতি করে কারণ প্রশ্ন এখন রুজি রুটির প্রশ্ন এখন কর্মসংস্থানের প্রশ্ন এখন স্কুলের শিক্ষক নাই কেন প্রশ্ন হচ্ছে সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমারে দিয়ে পাচ্ছে না কেন প্রশ্ন হচ্ছে পশ্চিমবাংলার সময় সারা রাজ্যে যেভাবে প্রাইমারি স্কুল বা স্কুলগুলো বন্ধ হচ্ছে সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে বেসরকারীকরণ হচ্ছে ডলারের দাম বেড়ে যাচ্ছে টাকার মান কমে যাচ্ছে বিশ্ববাজারে মানে আমাদের যেগুলো যারা আমরা যারা ইম্পোর্ট করছি সেগুলোর দাম বেড়ে যাচ্ছে ফলে আমাদের ক্ষতি হচ্ছে আমাদের এক্সপোর্টটা কমেও যাচ্ছে এটা নিয়ে প্রশ্ন করা দরকার এটা নিয়ে চর্চা হওয়া দরকার এর পরিবর্তে লক্ষ্যকণ্ঠে গীতা দিবস মসজিদ দুর্গাঙ্গন জগন্নাথ এই করে মানুষকে ধরে ঘোরানোর চেষ্টা করছে মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে আজকে রেজিনগরে দেখা গেল যে শিলান্যাস হচ্ছে বাবরি মসজিদে প্রচুর লোক যেটা আশা করা ছিল তার থেকে বেশি লোক ব্যাপারটা হচ্ছে দেখুন প্রত্যেকটা জিনিসের পিছনে একটা রাজনীতি লুকিয়ে আছে রাজনীতির বাইরে এটা নয় আমি একবারের জন্য বলবো না তবে অনুরোধ আমার এটাই আমার বাংলার সম্প্রীতির মাটি বাংলার ঐক্যের মাটি কোনো রকম ভাবে না বিনষ্ট হয় এই বাংলা রবির বাংলা নজরুলের বাংলা এই বাংলা আমার আপনার বাংলা এই আমার আপনার বাংলা রবি ঠাকুরের বাংলা কাজী নজরুলের বাংলায় কোনো রকম ভাবে সম্প্রীতি না বিনষ্ট হয় সেটা আমাদের দেখার লক্ষ্য মানুষ ধার্মিক মানুষ আছে ধর্মস্থানে তারা যাবেন মন্দিরে যাবেন মসজিদে যাবেন গির্জাতে যাবেন গুরুদুয়ার গুরুদুয়ারাতে যাবেন জাহের থানে গরম থানে যাবেন গির্জাতে যাবেন যার যেখানে মনে লাগবে সে সেখানে যাবে কেউ আটকাতে পারবে না আর্টিকেল টোয়েন্টি সিক্স সেই রাইটটা দিয়েছে আপনাকে আমাকে সংবিধান সে অধিকারটা দিয়েছে আমি আমার মনের মতো ধর্ম চুজ করতে পারি ধর্মের প্রচার করতে পারি ধর্মকে এক্সটেন্ড করতে পারি এগিয়ে নিয়ে যেতে পারি সুতরাং এখানে আমাদের শুধু লক্ষ্য এটাই রাখতে হবে যে আমি আমার ধর্মকে যেভাবে পালন করছি অপর ধর্মটাকেও আমি একইভাবে রেসপেক্ট করবো কোনো রকমভাবে না সাম্প্রদায়িক বাতাবরণ আমাদের তৈরি হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে আর যেটা বলছেন আজকে যে ঘটনা ঘটছে ছয় ডিসেম্বর বাবরি মসজিদে নতুন করে তৈরি হচ্ছে এটা এটা যেটা হচ্ছে এটা একদিনের পরিকল্পনায় পরিকল্পনা নয় এটা বিগত দিন অনেক দিন ধরে এই পরিকল্পনাটা চলছে না এটা দিয়ে আগামী দিনে বাংলায় কি আসতে চলেছে এখন বাবরি প্রত্যেকটা মুসলমানের ভাবাবেগ আমারও ভাবাবেগ কারণ সুপ্রিম কোর্ট যে লেটেস্ট রায় দিয়েছে যেটা সেখানে এখন সরাসরি উল্লেখ করা হয়েছে যে মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছে এই ধরনের প্রমাণ নাই আমি আজকের দিনেও বলবো ওখানে মসজিদ ছিল মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে এটা প্রমাণ সুপ্রিম কোর্টে হয়নি সুপ্রিম কোর্ট আস্তার উপরে রায়টা দিয়েছে ভাবাবেগকে সম্মান দিয়ে নাকি সংখ্যাগুরুতে রায় দিয়েছে কিন্তু ভাবাবেকটা তো আছে সুতরাং সেই ভাবাবেকটাকে আমার যে যেমন ভাবে কাজে লাগাবে কেউ সংহতি দিবসের নামে ভাবাবেককে কাজে লাগাচ্ছে কেউ দিৎকা দিবসের নামে ভাবাবেককে কাজে লাগাচ্ছে কেউভাবে আর নতুন একটা মসজিদ নির্মাণ করে ভাবাবেক্ষকে কাজে লাগাচ্ছে যে যার মতো ভাবাবেককে কাজে লাগাচ্ছে তবে আমার একটাই অনুরোধ আমি সবসময় পজিটিভ কথা নিয়ে চলি যে ভাবাবেকটা যেন না অন্যের ক্ষতি হয়ে যায় ভাবাবেকটা যেন না সম্প্রীতি বিনষ্ট হয়ে যায় ওই ভাবাবেকদের নিয়ে যেন অশান্তি হয়ে যায় সেটা আমাদের প্রত্যেককে নজর রাখতে হবে হুমায়ুন না আমাদের ওরকম কোনো কল যায়নি বা ওই দিক থেকে কোনো ফলো আসেনি আমাদের অবস্থানে স্পষ্ট যেদিন না নেওয়াটা অনেক আগে আগের ভাবনা তার আগে হুমায়ুন কবির সাহেব যে কথা বলেছিলেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে যে থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথিতে ভাসিয়ে দেবো ওটা সম্প্রীতির বাংলার ভাষা হতে পারে না ঐক্যের বাংলার ভাষা হতে পারে না ওটা রবি ঠাকুর কাজী নজরুলের বাংলার ভাষা হতে পারে না এই ভাষাটা বাংলার আমদানি ভাষাটা বাইরে থেকে আমদানি করা ভাষা ওইটা যিনি যে ভুল বলেছেন আগে স্বীকার করবেন তারপরে নব কি নব না তা আলোচনা টেবিলে বসবো না আমি আপনাকে কি বললাম যে আগে উনি ওনার ওই মন্তব্যকে প্রত্যাহার করবে তারপরে নব কি নব না সেই আলোচনায় বসবো কারণ আমরা মূল্যবোধের রাজনীতি করি আমরা একটা আদর্শ নিয়ে রাজনীতি করতে এসেছি সাম্প্রদায়িক শক্তি এবং সাম্প্রদায়িক শক্তিকে যারা ইন্ধন যোগাচ্ছে আমরা বরদাস্ত তাদেরকে করব না আমাদের নজরে বিজেপি যেমন সাম্প্রদায়িক আর একই ভাবে আমাদের নজরের তৃণমূল হচ্ছে এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় জায়গা করে দিয়েছে সুতরাং আমাদের অবস্থা স্পষ্ট ক্লিয়ার কালকের জন্য আমরা পলিটিক্সে আসেনি যে আপনার কালকে জিতলাম হারলাম ওকে নিলে জিতে যাবো ওকে ছেড়ে দিলে হেরে যাবো নিতে হবে এরকম ব্যাপার নয় আমরা সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি সমাজ ব্যবস্থা বদলাতে আসলে কাউকে আম লোকে রাগ ঢোকাবলো সে মুসলমানকে গালি দিচ্ছে সে হিন্দুকে গালি দিচ্ছে কে সে গরিব মানুষকে শোষণ করছে তাকে ধরে ঢুকিয়ে নিয়ে ক্ষমতায় আসতে হবে ওই ওই রাজনীতি আমরা করি না ফিরাদা কিম বলছে এই আমি আপনাকে আমার অবস্থান ক্লিয়ার করে দিলাম যে বাবরিকে অযোধ্যার উত্তপুলেসের অযন্তাতে শহীদ করেছে সেই বাবরি এখন আমার বুকে আছে সেই বাবরির সাথে ইনজাস্টিস হচ্ছে আমি বলবো ফিরাদা কিম কতদিন আর বিজেপির চামচাগিরি করবে ফিরাদ সাহেবকে বলুন আপনি যে অকাপগুলো দকল করে রেখেছেন ওগুলাকে মুক্তি মুক্ত করতে আর একটা ফিরাদ সাহেব বড় করে একবার প্রেস কনফারেন্স করেছিল আমার নামে হাওয়ালার টাকা নাকিছে তারপরে আর কথা বলে না কেন আর কথা বলতে বলুন মমতা ব্যানার্জি তো তৃণমূলের যে দল মমতা ব্যানার্জি বিজেপির গর্ভে জন্ম হয়েছে দেখলে দেখা যাবে ফিরা থাকিমরা তো বিজেপির পোষ্য পুত্র বকলমে আমাদের একটা প্রমাণ দেখাতে পারবে আমরা যুক্তি দিয়ে কথা বলছি আমাদের সাথে পেরে উঠতে পারছি না ওই জন্য মিথ্যাচার করছি